আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি ইনকিউবেটরের বিশেষ অফার নিয়ে আসলাম। আমাদের প্রত্যেক মেশিনে 200 থেকে 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে সীমিত সময়ের জন্য। আব্দুল্লাহ ইনকিউবেটর আপনাদেরকে এই অফারটি দিবে আজকের এই ভিডিওতে। আর যারা হচ্ছে হাঁস, মুরগি, টার্কি, তিথি, কোয়েল এ ধরনের ডিম থেকে বাচ্চা ফুটাতে চান, তারা চাইলে আমাদের এই ইনকিউবেটর দিয়ে ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা সেমি অটো এবং হচ্ছে ফুল অটো দুইটা মেশিন দেখাবো। তো সেক্ষেত্রে আপনার দামটা বলবো আগে, পরে মেশিনের বিবরণটা বলবো। আমরা আজকে একটি সেমি অটো, মানে ডিমটা হাতে ঘুরাই দিতে হবে, তাপমাত্রা অটো থাকবে, এটাকে বলে সেমি অটো, মানে কিছু কাজ অটো, কিছু হচ্ছে আপনার হাতে ডিম ঘুরাই দিতে হয়, এটা হচ্ছে সেমি অটো মেশিন বলে। তো এ ধরনের একটি মেশিন, এটা হচ্ছে 50টা ডিম ফুটানোর ককশিট বডি মেশিন। এই মেশিনটি হচ্ছে আপনার 50টি হাঁস মুরগি দিতে পারবেন, কোয়েল দিলে 100 পিস বা 150 পিস কোয়েল দিতে পারবেন। এই মেশিনটির দাম পড়বে আপনার মাত্র 1300 টাকা। এটা আমাদের হচ্ছে 1500 টাকা দাম অ্যাভেলেবেল। তো আজকে ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1300 টাকায় 50 ডিমের মেশিনটি। এই মেশিনটি চালানো খুবই সহজ, কারেন্টের লাইন দিলেই আপনি চালাতে পারবেন যে কোনো বাসা বাড়ির লাইনে। আর এখানে একটি মেশিন আছে, সেটা হচ্ছে আপনার 70 ডিমের, যে মেশিনটিতে আপনি হাঁস মুরগি 70টা দিতে পারবেন, কোয়েল দিলে 200-250 পিস কোয়েল দিতে পারবেন। এই মেশিনটি আমাদের আগের প্রাইস হচ্ছে 1700 টাকা, বর্তমানে পাবেন এই ভিডিও দেখে মাত্র 1500 টাকা এই মেশিনটি পাবেন, মাত্র 1500 টাকা 70 ডিমের মেশিন। এছাড়া যারা হচ্ছে এসিডিসি নিতে চান, দেখা যায় ব্যাটারিতেও চালাতে চান, তারা চাইলে কারেন্টে ব্যাটারিতে দুইটা দিয়ে চালাতে পারবেন এই মেশিনটি। এটা কারেন্টেও চলে, ব্যাটারিতেও চলে। এই মেশিনটি 70 ডিমের। এই মেশিনটির দাম পড়বে আপনার 70 ডিমের এসিডিসি মেশিন, এটার দাম হচ্ছে আগের প্রাইস আমাদের 2500 টাকা, আজকে আমরা দিব মাত্র 2000 টাকায় 70 ডিমের মেশিন, মাত্র 2000 টাকায় 70 ডিমের। এর নিচে আরেকটি মেশিন আছে, সেটা হচ্ছে 120 ডিমের একটি মেশিন, খুবই মজবুত বক্স এবং টেকসই, এটাও এসিডিসি, 120টা ডিম দিতে পারবেন। এই মেশিনটির দাম পড়বে আপনার আগে ছিল 3500 টাকা, আর এখন নিতে পারবেন আপনি মাত্র 3000 টাকায় 120 ডিমের মেশিন, মাত্র 3500 টাকায় ডিসকাউন্ট পাচ্ছেন। তো প্রত্যেকটা মেশিনেই আমরা আজকে ডিসকাউন্ট দিচ্ছি আব্দুল্লাহ ইনকিউবেটর থেকে। এই মেশিনগুলো আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে। এছাড়া যারা হচ্ছে প্লাস্টিক বডি, মানে একটু মজবুত চাচ্ছেন অনেকে, তারা চাইলে এ ধরনের মেশিনগুলো নিতে পারেন। এটা হচ্ছে প্লাস্টিক বডি, 40 ডিমের একটি মেশিন, শুধু কারেন্টে চলে। এই মেশিনটাতে আপনার তাপমাত্রা অটো থাকবে, ডিমটা হাতে ঘুরাই দিতে হবে। এই মেশিনটির দাম হচ্ছে মাত্র আপনার 1500 টাকা, ডিসকাউন্ট অফার যেটা 1500 টাকা, এটার রেট ছিল 1700 টাকা আমাদের, তো ডিসকাউন্টে পাচ্ছেন 1500 টাকা 40 ডিমের এসিডিসি মেশিন। মেশিনটার ভিতরে যদি একটু দেখাই, দেখেন ভিতরে আপনার হচ্ছে ফোম লাগানো আছে এবং লাইট, ফ্যান সব কিছু থাকবে।
আব্দুল্লাহ ইনকিউবেটরের ইউজার ম্যানুয়াল থাকবে, এখানে সব নিয়মকানুন লেখা থাকবে। আপনারা এই মেশিনটি অনায়াসে ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র ডিমটা হাতে ঘুরিয়ে দিতে হবে, এছাড়া যাবতীয় কাজগুলো অটো করে থাকে। তো এর পাশাপাশি পাচ্ছেন এসিডিসি 40-এর মেশিন। এটা হচ্ছে এসিডিসি, যাদের বিদ্যুৎ সমস্যা বেশি তারা চাইলে এসিডিসি নিতে পারেন। এই মেশিনটির দাম পড়বে আপনার মাত্র 2000 টাকা। এটা আমাদের 2500 টাকার মেশিন, ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 2000। এছাড়া আপনারা পাবেন এ ধরনের একটি 60 ডিমের মেশিন আছে আমাদের। 60 ডিমের মেশিনটি যেটা, ওটা হচ্ছে আপনার 3000 টাকা ছিল আমাদের এসিডিসি মেশিন, এখন বর্তমানে যে অফার প্রাইস পাবেন 2500 টাকায়। আর এখন যে বক্সটি আছে এটা হচ্ছে 120 ডিমের একটি বক্স, এটা 120 ডিম মানে দেশি মুরগি দিলে, আর যদি হাঁস বা একটু বড় ডিম হয় 100 ডিম ধরবে এই বক্সটাতে। তো এটা হচ্ছে 100 ডিমের এসিডিসি মেশিন, এটার দাম পড়বে আপনার 3000 টাকা, মাত্র 3000 টাকায়। আপনার এটার আমাদের রেগুলার প্রাইস যেটা 3500 টাকা, ডিসকাউন্টে এই ভিডিও দেখে পাবেন মাত্র 3000 টাকা। ডিসকাউন্টটি সীমিত সময়ের জন্য থাকতে পারে। তো এছাড়া যারা হচ্ছে সেমি অটো বাদে ফুল অটো নিতে চান, দেখা যায় ডিম অটোমেটিক ঘুরবে, তারা চাইলে আমাদের কাছ থেকে এই যে এটাকে 264 ডিমের মেশিন বলে শ্যাটার আচার সহকারে, এবং যদি শ্যাটার বলি ডিম বসানো যায় 176 পিস, 176 ডিম বসানো যায়। এই মেশিনটি ফুল অটোমেটিক ঘুরবে, অটো তাপমাত্রা এবং ব্যাটারিতেও চালাতে পারবেন, কারেন্টও চলে। এই মেশিনটির দাম হচ্ছে মাত্র 7000 টাকা ছিল, এখন আমরা এটা ডিসকাউন্ট 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 6500 টাকা করে দিয়েছি। ডিসকাউন্ট প্রাইস 6500 টাকা, 264 ডিমের মেশিন, 176 ডিমের শ্যাটার, এটা হচ্ছে আপনার 6500 টাকায় পাচ্ছেন, 6500 টাকা। এছাড়া নিচে আছে একটি আর একটু ছোট 88 হ্যাচার 88 শ্যাটার, এই মেশিনটি হচ্ছে 88 ডিমের ফুল অটো মেশিন। এই মেশিনটির দাম পড়ে মাত্র 5000 টাকা। এটা আগের প্রাইস আমাদের 5500 টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 5000 টাকায় ফুল অটো মেশিন। এগুলো প্রত্যেকটা মেশিনেই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের প্রত্যেকটা মেশিনে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং সার্ভিস ওয়ারেন্টিটা হচ্ছে এমন যে আপনার যে কোনো সমস্যা হলে আপনি যখন সমাধান না করতে পারবেন আমাদের কাছে পাঠাই দিলে আমরা সার্ভিস করে আপনাদেরকে আবার পাঠাই দিব, আমাদের কুরিয়ার লোক যেয়ে আপনার মেশিনটি নিয়ে আসবে। এই হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আর এই মেশিনগুলো নেওয়ার জন্য খুবই সহজ, আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, চাইলে কল করতে পারেন। নাম্বারটি হচ্ছে 09617006299, এই নাম্বার হটলাইন নাম্বার, আপনি কল দিতে পারেন। আর চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাম্বারটি হচ্ছে 01772006299, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়া চাইলে নিচে অর্ডার নাও বাটনটি আছে, অর্ডার নাও বাটন থেকে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন।
এবং এই মেশিনগুলোর দাম ডিসকাউন্ট এটা সীমিত সময়ের জন্য থাকবে, পরবর্তীতে দীর্ঘ সময় হয়ে গেলে এটার দাম আবার বেড়ে যেতে পারে, তখন আপনারা অবশ্যই ভিডিওটি দেখে বলবেন না যে আগের প্রাইসটি। তো এটা একটি অফার প্রাইস, যে নিতে চাচ্ছেন এখনই অর্ডার করতে পারেন। আব্দুল্লাহ ইনকিউবেটরের ঠিকানাটি হচ্ছে ঢাকা উত্তরাতে, এটা হচ্ছে হামেশালি মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। চাইলে আপনি সরাসরি দেখে এসে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।